শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকের ব্লগে স্বাগত। বলো সকলে কেমন আছো? দেখো কি সুন্দর কুড়ি, যেই সূর্য মামা রোদ পড়ছে আর কুড়িটা ফুটছে আর সুন্দর ফুলের দর্শন। এই দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি ফুল, আর এই কালারগুলো দারুণ লাগে। তো চলো ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এই যে কি সুন্দর ঝকঝকে তকতকে সূর্য উঠেছে, এটা দেখেই বোঝা যাচ্ছে দুর্গাপুজো আসছে, মা দুর্গা আসছে। ঠাকুরের কৃপায় যেন দুর্গাপুজোর দিনগুলোতে বৃষ্টি না হয় গো। প্রত্যেকের অসুবিধা, যারা ব্যবসা করে, যারা ঘুরতে যাবে, যারা বাড়ি যাবে, প্রত্যেকের প্রত্যেকের। তার কারণ এই দুর্গাপুজোকে কেন্দ্র করেই কিন্তু অনেক মানুষের জীবন ধারণ, রুটি রোজগার সব কিছুই হয়। তো চলো আর একবার জানাই সূর্য মামার সাথে সাথে সুন্দর একটা দিনের সাথে সকলকে শুভেচ্ছা। চলো ঘরে যাওয়া যাক। কাজটা হচ্ছে ঘর পরিষ্কার করা, বিছানা ছাড়া হয়ে গেছে। কিন্তু একটা বিষয় কি বলতো, এই যে কাজগুলো যখন করি সেগুলো অতটা দেখানো সম্ভব হয় না, তার কারণ ক্যামেরাটা ধরার ব্যাপার থাকে। তো ঘড়ির কাঁটায় বাজে 7:25। আজকে একটু যাক কখন যেতে পারি। আর এইদিকে বাসনপত্র সকালবেলা উঠেই মাজলাম, তো বাসন মাজা তো আর দেখাতে পারি না, ওই একটাই ব্যাপার, ক্যামেরা ধরতে হয় তো। তো যাই হোক, সেই জন্য কাজগুলো করার পরে আমি তোমাদের কাছে শেয়ার করি। আর গ্যাসের পাশটাও পরিষ্কার করে নিয়েছি। তো চলো দেখি কতটুকু জল আছে। জল তো প্রায় শেষের দিকে, রাস্তায় জল আনতে হবে। তো চলো একটু পরে আবার শেয়ার। কি সুন্দর ঝকঝকে আকাশ।
সকাল 10টা তখন বাজে, আর একটা মেয়ে দেখলাম স্কুলে সিট ধরার জন্য একদম সাত সকালে চলে এসছে। আর এই বাঁশগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলের জন্য বাঁশ এসছে। সকালবেলা বাজার যাওয়ার পথে রাস্তাটা না ফাঁকা ফাঁকা দেখলাম, তাই ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিই। আর শরতের আকাশ মানে বুঝতেই পারছো, নীল আকাশ, একদম ঝকঝকে তকতকে রোদ। তো এইটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমারও ভালো লাগলো, তোমাদেরও আশা করি ভালোই লাগবে।
প্রচণ্ড গরম, বাইরে গেছিলাম তো এই বাজার করে আসলাম, লাইটটাও শেষ করে বাজার গেছি। তো চলো বাজার থেকে কি কি কেনাকাটা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন লাল শাক খাওয়া হয়নি, তাই বাজার থেকে লাল শাক, উচ্ছে, বেগুন, আমার ফেভারিট ফেভারিট কিছু খাবার নিয়ে আসলাম। খাবার তো না, সবজি, আর সাথে আটা। আর আজকে একটু মাছ, অনেক দিন পর মাছ রান্না করতে হবে, তার কারণ শ্রাবণ মাসটা পুরো নিরামিষ মাস গেলেও পিঁপড়ে কোত্থেকে আসছে বুঝতে পারছি না। আর কিছু তেল আটা যেগুলো জেনারেল লাগে। তো চলো ব্রেকফাস্ট এখনও করিনি গো, আজকে একটু লেট হয়ে গেলো, বাজার যেতে গেলে তো দেরি হবে। ঘড়ির কাঁটায় 10:30 বাজে।
তো কি সকালের ব্রেকফাস্ট যেটা করলাম, পরোটা আর বেগুন ভাজা, কিছুটা দুপুরের জন্য রাখা হবে। শুরু হয়ে গেছে লাঞ্চের প্রিপারেশান। তো মাছ ভাজা চলছে, একটু লাল লাল না, একটু হালকা আঁচেই ভাজছি, একদম ঝিমো আঁচে ভাজছি। তার কারণ হচ্ছে কি, নালে কি হয় বলো তো, মাছগুলো না ফেটে যাচ্ছে, বরফের মাছ তো। তো আরও সবজি কাটাকাটির কাজ আছে, তো মাছগুলো একটু একটু করে ভাজা হতে থাক, ওকে। তারপর সবজি দুপুরের কি কাটি সেটা শেয়ার করছি। সবজির মধ্যে কাটলাম হচ্ছে একদম পাঁচমিশালি সবজি, হচ্ছে উচ্ছে, বেগুন, কুমড়ো দিয়ে জাস্ট একটা ভাজা, আর এদিকে হচ্ছে লাল শাকের একটা রেসিপির মতো। আর অন্যদিকে ওদিকে কড়াইয়ে দেখো তেল গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরা ফোড়ন। তো রান্নাটা যেটা করব, আলু দিয়ে কচু দিয়ে মাছের রেসিপি, কীরকম হবে জানি না, তো চলো দেখতে থাকো। মাছ ভাজা অলরেডি কমপ্লিট, দুবেলা মানে দুপুরবেলা আর রাতের বেলা। তো সবজিগুলো একে একে দিতে থাকি। কেমন খেতে হবে জানি না, আজকে একটু অন্যরকমভাবে মাছটা রান্না করার চেষ্টা করছি। এই জায়গাটা মনে হচ্ছে নোংরা হলো তো, ঠিক আছে। আর মশলা যেটা দেবো রসুন, লঙ্কা আর আদা, ওকে। তো সবজিগুলো দিতে থাকি। আজ একটা কাজ করলাম বন্ধুরা, শিলটাকে ওপরেই নিলাম, তার কারণ নিচে বসে কাজ করলে কি হয়, মাজাটা প্রচণ্ড ব্যথা করে। তো দেখো একদম লাল লাল করে আলু আর কচু ভাজা হয়ে গেছে। এইবার এর মধ্যে যেটা দেব, কাঁচা লঙ্কা, রসুন আর জিরে বাটার একদম পেস্ট, চলো দিয়ে দিই। তো তরকারি বেশ ভালোই কষানো হয়ে গেছে, গামাখা গামাখা হয়ে গেছে। চলো আর বেশি লেট করব না, এবার একটু এর মধ্যে জল দিয়ে দেবো। পুরো কাঁচা লঙ্কার তরকারি, কোনো রকম জাস্ট একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম। এবার হালকা একটু জল দেবো। তো মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলটা আস্তে আস্তে ফুটুক, আর বেশিক্ষণ ফোটাবো না, এবারই নামিয়ে নেবো। আর অন্য রান্নাগুলো তারপরে একটু একটু করে এগোচ্ছি। দেখতে কিন্তু তো পাঁচমিশালি সবজিটাও একদম শেষের দিকে, কুমড়ো দিয়ে উচ্ছে ভাজার এই কম্বিনেশন। তো ফাইনালি দুপুরের রান্না লাল শাক, বাদাম কিচ্ছু দিইনি, প্লেন সবজি তরকারি, আর একটু ডেকোরেট করেছি, চলো সেটা শেয়ার করছি। আজকে হাতে একটু সময় ছিল, তাই আজকে একটু ডেকোরেট করলাম। তো যেটা করলাম, এটা একটা সার্ভিং প্লেট। তো মাছের রেসিপি, ইস পিঁপড়ে উঠছে মনে হচ্ছে। মাছের রেসিপি যেটা তোমাদের দেখালাম, তোমরা করে দেখো, সত্যি খুবই সুন্দর। আর একটু ভাত, কাঁচা লঙ্কা, সাথে একটু লাল শাক, আর যেটা হচ্ছে উচ্ছে কুমড়োর যে ভাজাটা। তো বন্ধুরা, সাজানোটা কীরকম হয়েছে সেটা একটু বলো। আমি তো জাস্ট ট্রাই করেছি, এটা অ্যাকচুয়ালি মাছের মতো দেখতে। তিনটা হয়তো ধরতো না, তাও ধরানোর চেষ্টা করলাম। তো কাজকর্ম সব মোটামুটি হয়ে গেছে, আর বাইরে তো প্রচণ্ড রোদ দেখাই যাচ্ছে। তো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা আর বেশি কন্টিনিউ করব না। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।